তুই জানিস সবচেয়ে ডেঞ্জারাস জায়গা কোনটা? ফেইলিয়ার না, পেইন না, ক্রিটিসিজমও না। সবচেয়ে ডেঞ্জারাস জায়গা হলো একই জায়গায় আটকে থাকা। নতুন বছর এসেছে, ক্যালেন্ডার বদলেছে, কিন্তু প্রশ্ন হলো, তুই বদলেছিস তো? তুই কি আরেকটা বছর শুধু পার করে দিবি, নাকি এইবার সত্যিই ইতিহাস ভেঙে ফেলবি? Listen carefully. এই ভিডিওটা মোটিভেশনের জন্য নয়, এই ভিডিওটা তোর এক্সকিউজ ভাঙার জন্য। প্রতিটা নতুন বছরে আমরা সবাই একই কথা বলি, এই বছর আমি বদলাবো, এই বছর আমি সিরিয়াস হব, এই বছর সব কিছু চেঞ্জ করে ফেলব। কিন্তু কয়েক সপ্তাহ পর কি হয়? অ্যালার্ম বন্ধ, এক্সকিউজ দেওয়া শুরু হয়, স্বপ্নগুলো পিছিয়ে যায়, আর বছর শেষে বলিস, এই বছরটা বুঝি আমার না। না ভাই, বছর তোর বিপক্ষে না, তুই নিজেই নিজের বিপক্ষে। টাইম কারো জন্য অপেক্ষা করে না, লাইফ কাউকে ওয়ার্নিং দেয় না। একদিন হঠাৎ বুঝবি সময় শেষ আর অপরচুনিটি আর নেই। তোর সবচেয়ে বড় সমস্যা মোটিভেশন না, প্রবলেম হলো তোর ডিসিপ্লিনের অভাব। মোটিভেশন আসে যায়, বাট ডিসিপ্লিন সব সময় থেকে যায়। মোটিভেশন বলবে আজ শুরু কর, ডিসিপ্লিন বলবে আজ করতেই হবে। এই বছর তুই মোটিভেশন খুঁজবি না, এই বছর তুই সিস্টেম বানাবি। Small habits, daily execution, no drama, no excuse. যখন কেউ দেখছে না, তখনই চ্যাম্পিয়ন্স তৈরি হয়। আর একটা কথা শোন, কমফর্ট জোন তোর বন্ধু না, এগুলো তোর ফিউচার চুরি করছে। ভয় থাকবেই, ডাউট থাকবেই, কিন্তু কনফিডেন্স আসে অ্যাকশন থেকে, ভয় থেকে না। Stop overthinking, start doing. এই বছর তুই নিজের সাথে অনেস্ট হবি, আর প্রিটেন্ড করবি না, আর ফেক প্রগ্রেস দেখাবি না, আর এমটি প্রমিস করবি না। যা পারিস কর, যা পারিস না তা শিখে নে। স্লো হবি, কিন্তু থামবি না। তোর চারপাশে অনেক মানুষ থাকবে যারা তোর ড্রিম বুঝবে না। Let them doubt, let them laugh. একদিন তারাই বলবে, কিভাবে করলি? Remember this, everyone loves the result, but nobody respects the process. এই বছর তুই প্রসেসের প্রেমে পড়বি, তুই ভেঙে পড়বি, হেরে যাবি, কিন্তু হাল ছাড়বি না, নেভার। কারণ তুই জানিস, giving up costs more than trying. হাল ছেড়ে দেওয়ার চেষ্টা করার চেয়ে বেশি কষ্টদায়ক। তোর ফিউচার সেলফ এখন তোর দিকে তাকিয়ে আছে। সে জানতে চায় তুই কি চেষ্টা করেছিলি। Don't disappoint him. No announcement, no validation, just work. এই বছরটা আলাদা হবে, কারণ এই বছর তোর মাইন্ডসেট আলাদা। Now ask yourself, am I ready to change or just ready to talk? Decision is yours. Now get to work.